আজকে বিএসসি রিপোর্টে, বিএসসির মিটিংয়ে আমাদের প্রথমেই আমরা শোক জ্ঞাপন করেছি আমাদের রাজ্যের জননেতা, প্রাক্তন মন্ত্রী, বর্তমান বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে আমরা শোক ব্যক্ত করেছি এবং পরিবার পরিবার পরিজনের প্রতি সমবেদনা জানিয়েছি এবং ওনার মৃত্যুতে এক মিনিট আমরা নীরবতা পালন করেছি। তারপরে বিএসসির মিটিং শুরু হয়। বিএসসি মিটিংয়ে আমরা যদিও এবার বিষয়টা গভর্নর ভাষণ দিয়ে শুরু হবে, গভর্নর ভাষণ শুরুর পরে তিন দিনেই ইচ্ছা করলে হাউস শেষ করা যেত, কারণ কোনো গভর্নমেন্ট বিজনেস তত কিছু নেই, ছোট্ট একটা বিল আছে। এরপরে যদি আসে আমি জানি না, এরপরে বিল আসলে দেখা যাবে বা কোনো যে বিজনেস থাকলে আসা যাবে। তিন দিনে শেষ করা যেত, কিন্তু এখানে অধ্যক্ষ মহোদয় এবং বিএসসি মিটিংয়ে যে তিন দিনে শেষ করতে পারলেও ওয়ার্কিং ডে পাঁচ, অর্থাৎ শুক্রবার থেকে হাউস শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে। গভর্নরের ভাষণের উপরে ইচ্ছে মতো বিভিন্ন বিভিন্ন দলের যে সদস্যরা রয়েছেন তারা আলোচনা অংশগ্রহণ করতে পারে করতে পারবে। এবার অ্যাম্পল স্কোপ রয়েছে, তো আমরা বৃহস্পতিবার পর্যন্ত দেখা যায় বেশিরভাগ সময় বৃহস্পতিবারটা বাদ পড়ে যায়, সেই জন্য বৃহস্পতিবার পর্যন্ত আমরা রেখেছি। তিন দিনই অনেকে রাজি ছিল, কিন্তু দেখা গেল পরবর্তী সময় সবার কথা চিন্তা করে, অপোজিশন দলের কথা চিন্তা করে, কংগ্রেস বিধায়কদের কথা চিন্তা করে, আর তিপ্রামথা দলের সদস্যদের কথা চিন্তা করে, সিপিএম পার্টির কথা চিন্তা করে এবং আমাদের দলের কথা চিন্তা করে আমরা পাঁচ দিনের পাঁচ দিনের বিধানসভা অধিবেশন হবে ওয়ার্কিং ডে, অর্থাৎ শুক্রবার থেকে শুরু হবে, বৃহস্পতিবারে গিয়ে শেষ হবে। এটা নিয়ে আলোচনা হয়েছে। এবং যেহেতু সিটিং এমএলএ, সেদিন অতীতের রেকর্ডে দেখা যায় সিটিং এমএলএ মারা গেলে হাউস অ্যাডজর্ন করতে হয় একদিনের, তো সেই জন্য যেহেতু গভর্নর হাউস ডেকেছেন, তো গভর্নরের ভাষণটা হবে এবং ভাষণের পরে যা সিস্টেম, ভাষণের ওনার ভাষণের এটাকে ধন্যবাদ সূচক প্রস্তাব একটা আনতে হয়, এক দেড় বিএসসি, যেহেতু বিধানসভা চলতে গেলে বিএসসি রিপোর্ট পাস করাতে হয় পরের পরের কাজগুলি, এবং অবিচুয়ারি অর্থাৎ শোকজ্ঞাপন, এই শোকজ্ঞাপনের যদিও অন্যান্য থাকে, শুধু আমি যতটুকু আমার ক্ষুদ্র অভিজ্ঞতা জানি, শুধু সুরজিৎ দত্তের প্রয়াণে শোক ব্যক্ত করে খুব সম্ভব সেদিন হাউস অ্যাডজর্ন হয়ে যাবে পুরো দিনের জন্য। এটা সম্পূর্ণ স্পিকারের উপর নির্ভর করে। তো আমি যে অতীত অভিজ্ঞতা থেকে যা দেখেছি তাই। আর এমনি হাউস হবে পাঁচ দিনের।
বিল বিশেষ কিছু স্যার উঠবে?
বিল এখন পর্যন্ত কিছু নেই। আজকে বিএসসি রিপোর্টে বিল এসছে মাত্র দেখা যায় সরকারি বিজনেসের মধ্যে গভর্নর ভাষণ তো দেবেই, এছাড়া আছে Introduction of the Tripura State Tribals Fourth Amendment Bill, এটা একটা আছে। আরেকটা আছে Introduction of the Tripura State Goods and Services Tax Seven Amendment Bill। এই দুইটা বিল আপাতত আছে দেখা যায়। এবং প্রথম দিন প্রাইভেট মেম্বার্স আছে। শুক্রবার হাউস অ্যাডজর্ন হলে এই শুক্রবারের এমএলএদের, বিধায়কদের তাদের যেন রাইট কার্টেল না হয়, সেই জন্যেই এই প্রাইভেট মেম্বার্সটা চলে যাবে একদম লাস্টের দিন। এরকম চিন্তা, মানে কোনো মতেই যাতে কারো ক্ষতি না হয় সেরকমভাবে চিন্তা করেই বিএসসি মিটিং হয়েছে।